আবদুল্লাহপুর পুলিশ ফাঁড়ির ইতিহাসে এক নজিরবিহীন মামলা। দু হাজার পনেরো সালে আবদুল্লাহপুর ফাঁড়ির প্রতিষ্ঠা হওয়ার পরে বিভিন্ন মামলা মোকদ্দমা হয়, কিন্তু আজ এক চাঞ্চল্যকর মামলার সাক্ষী রইল আবদুল্লাহপুর ফাঁড়ি।
আমার এটা খুব মায়ার পোষা কুকুর, জার্মান শেফার্ড ব্রিড আছে। তো গত উনিশ তারিখ হারিয়ে গেছে, বহুত খুঁজাইছি পাইছি।
এই ঘটনাটি আপনারা শুনলে অবাক হবেন যে একটি পশুর সাথে মানুষের কতটুকু মায়া মহব্বত থাকলে মানুষ এই পর্যায়ে যেতে পারেন। এটা কোনো কাহিনী নয়, এটি একটি সত্যি ঘটনা। উল্লেখ্য, গত কয়েকদিন আগে এআইইউডিএফ নেতা দিলওয়ার হোসেনের ঘর থেকে ওনার পালিত কুকুর কোথাও চলে যায়। অনেক খোঁজাখুঁজি করার পরেও না পেয়ে নদিন পরে আবদুল্লাহপুর পুলিশ ফাঁড়িতে একটি মামলা দায়ের করেছেন তিনি। সাতাশে সেপ্টেম্বর মামলা করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, অত্যন্ত মায়ার ছিল ওনার কুকুরটি। উনি কুকুরটিকে আদর করে জন বলে ডাকতেন। তিনি জানান, জন ওনার ঘরের একজন সদস্য। জন চলে যাওয়ার পর থেকে ঘর একদম নিস্তব্ধ হয়ে পড়েছে। তিনি জানান, যদি কেউ জনের সন্ধান পেয়ে থাকেন তাহলে ওনার সাথে যোগাযোগ করার জন্য, যদি কেউ ওনার কুকুরের সন্ধান দিতে পারেন তাহলে তিনি ওই ব্যক্তিকে পুরস্কার হিসেবে দশ হাজার টাকা দিয়ে পুরস্কৃত করবেন। এমনকি যে সন্ধান দেবে তার পরিচয়ও গোপন রাখবেন তিনি। যোগাযোগ নম্বর হচ্ছে seven double zero two four nine six zero two nine.
আজকে মানে আপনি এখানে দেখেছি মানে আউটপোস্টে এসে এফআইআর করেছেন, তো কি হয়েছে আপনার?
আমার এটা খুব মায়ার পোষা কুকুর, জার্মান শেফার্ড ব্রিড আছে। তো গত উনিশ তারিখ হারিয়ে গেছে, বহুত খুঁজাইছি পাইছি না, কিন্তু খুব বেশি মায়া, বুঝছো না। আর এখনো পর্যন্ত খুব মায়া লাগে, বহুত খুঁজাই আর পাইছি না। তো এখন একটা এফআইআর দিছি, আর একটা ঘোষণাও দিছি। আমার এই কুকুরটা যে কেউ দেখলে, কেউ যদি কোনোখানো দেখে, আর ফটোও আছে, আপনারাও ফটোটা দিয়ে দিবা, কেউ যদি কোনোখানো দেখে আমি দশ হাজার টাকা পুরস্কার দিব, তার নামও কোনোখানো ঘোষণা করতাম না। আমি আমার জিনিসটা পাইলে হয়েছে।
মানে যদি কেউ কুকুরটার সন্ধান দিতে পারে তে
তো কেউ খুব সন্ধান দিলে হলে কোনো খবর দিলে আমি আমার গেলে আনবো। আর কুকুরটার নাম জন। আর কোনো সূর্যবান ব্যক্তি যদি দেখুন আপনারা কেউ কোনোখানো, দয়া করিয়া আমার খবরটা দিবা। আমার যে অ্যাড আমার আইডি তো আছে, বা তারাও দিয়া দিবা, নাম্বার আছে, তিনটা নাম্বার দিছে, যে কোনো একটা নাম্বারে কল করলে আমরা গেলে যাই।
ঠিক আছে।